আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। ভিডিওর টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো যে আমরা কি করব বা কি করতে চলেছি। যারা এখনও বোঝো নাই তাদের জন্য আবার বুঝিয়ে বলতেছি, চলো যাওয়া যাক মূল ভিডিওতে। আমরা বিগিনার ট্রেডার থেকে একজন প্রো লেভেল ট্রেডার হতে যা যা করা দরকার আমরা সব চেষ্টা করব এবং একজন প্রফিটেবল ট্রেডার হওয়ার চেষ্টা করব। এখন হয়তো তোমরা ভাবতে পারো ট্রেডার হতে কী কী দরকার। ট্রেডার হওয়ার জন্য মোস্ট ইম্পর্টেন্ট হলো ধৈর্য, যেটা সবাই ধরতে পারে না। দ্বিতীয় হলো একজন মেন্টর, যে তোমাকে ট্রেডিংয়ের ভালো কিছু শেখাবেন। তৃতীয় হলো ট্রেডিংকে প্রচুর পরিমাণ সময় দিতে হবে, যেটা সবাই দেয় না, এর জন্য সবাই ব্যর্থ হয়। চতুর্থ, never give up, give up করা যাবে না। এখন মূল কথা আসা যাক, কুইটেক্স ব্রোকার বা মার্কেট, এখানে তোমাদের একটি অ্যাকাউন্ট থাকতে হবে যেটা দিয়ে তুমি ট্রেডিং শিখবে এবং ট্রেডিং করবে। এখানে কিছু মানুষ আছে যারা মোটামুটি ট্রেডিং বোঝো বা অনেকেই আছো যারা মোটামুটি ভালো ট্রেডিং জানো, তারা একটি অ্যাকাউন্ট খুলবা এবং ডেমোতে $100 সেট করবা। আর যারা বিগিনার আছো তারা কিভাবে অ্যাকাউন্ট খুলবা বা এবং ট্রেড করবা তা নেক্সট ভিডিওতে বলে দেওয়া হবে। এখানে অলরেডি তোমরা দেখে ফেলছো যে থাম্বনেলে আমরা 1 ইয়ারের ভিতরে তোমাদেরকে ট্রেডিং শেখাবো। মূলত আজকে এই ভিডিওর উদ্দেশ্য হলো কালকে থেকে রেগুলার ওই দুই স্ট্র্যাটেজির ভিডিও আসবে, তাই আজকে থেকে যারা যারা আসো চ্যানেলটাকে সাবস্ক্রাইব অ্যান্ড ফলো দিয়ে রাখবা। কালকে থেকে ওই দুই স্ট্র্যাটেজির উপরে ভিডিও আসবে এবং যারা যারা ক্লাসের জন্য প্রস্তুতি নাও নাই তারা অলরেডি ক্লাসের জন্য প্রস্তুতি নিয়ে নাও। কালকে থেকে ইনশাল্লাহ আমাদের জার্নি শুরু। $100 সেট করার কারণ হলো যে আমরা কিভাবে ট্রেডিং জার্নিটা শুরু করব। তোমার ম্যাক্সিমাম ব্যালেন্স মনে করতে হবে 100, ওটা তোমার ডেমো মনে করা যাবে না, মনে করতে হবে লাইভ ব্যালেন্স, ঠিক আছে? ওটা দিয়ে আমরা 5% করে বা 3% করে রেগুলার গ্রো করব। রেগুলার আমাদের একটা টার্গেট থাকবে যে আমরা ওই $100 দিয়ে 3% গ্রো করব। 3% গ্রো হলে আমরা মার্কেট থেকে বের হয়ে যাব এবং স্টপ লস রাখবো 2% কিংবা 4%। যদি স্টপ লস হিট হয় তাহলে আমরা মার্কেট থেকে ব্যাক করব এবং যদি আমাদের স্টপ লস হিট না হয় এবং আমাদের টার্গেট ফুলফিল হয়ে যায় তাহলে আমরা মার্কেট থেকে ব্যাক করব। 1 মান্থ এই স্ট্র্যাটেজি ফলো করার পর যদি বেটার রেজাল্ট আসে তাহলে ফার্স্ট মান্থ আমাদের বেটার রেজাল্ট আসার পরে আমরা সেকেন্ড মান্থে যাব আরও কিছু শেখার জন্য। তো পরে যেটা আসবে সেটা পরে দেখা যাবে। ফার্স্ট 1 মান্থ আগে আমরা এটা কোর্সটা কমপ্লিট করে নিই। তো স্ট্র্যাটেজি কালকে দেওয়া হবে ইনশাল্লাহ। আশা করি সবাই ভালো থাকবেন। আজকে সময়ের জন্য দিতে পারলাম না, তো কালকে ইনশাল্লাহ দিয়ে দেবো। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।